এসএসসি পরীক্ষায় ফেল করলি তুই আর বাড়ি ছাড়ি মুই কি করমু, প্রেম করছি এখন দায়ঠা পলান লাগে। কত কইছি হেকালে যে একটু বইতে মন দে, মেয়ে বলে এ কত মাইয়ে ফলাই তো ফেল করছে, হ্যাঁ এর মানে মোর একাল ঘরে কোনে বিয়ে ঠিক করে হেলাইবে, অপদার্থ দিয়ে করবেও বাকি হেরা জামু না জামুই না তোমার লাগে, যেখানে বিয়ে ঠিক করছে হ্যাঁ যাই বিয়ে বমু। রাগাও কায় দুঃখের ঠেলায় দুই একটা কথা আইয়ে পরে, তুই বোঝো যে সামনে আমার ইন্টার পরীক্ষাটা আর হেয়ে থুইয়ে মুই মাইয়ে লইয়ে পলাই। ওরে নসিব এইয়ারলে মোর কপালে, এখন তো পলাইতে আছি আউসে আউসে কয়দিন পরে তো কঠিন অশান্তি বাজবে, টাকা যে কালে ফুরাই যাইবে। মাইয়ের যে জেদের জেদ আমার ধরে সময় বে সময় বানাইতেও পারে। মেয়ে বলে এত হুতাশ দাও কিরফেন না, তাই হেকালে প্রেম করছালা কিরফেন নে। মনে মনে কইলাম যে হুতাশ দাও না তাই কি করমু, রিক্সা চালান লাগলে তো আমার লাগবে, তুই আল্লাহ পাবি কোনা নে গোনে। তোরা তোরম বাড়ি গোনে নামো আউসে আউসে, হেয়ের পর যত হুলিয়া যায় বেটা গো ফ্রি দিয়া, হেয়ের পর কোনো কিছু তুই টুলডা ফাড়া হইলি ঘরে বই রান্দো আর কান্দো। মেয়ে বলে হয় শব্দ তো মাইয়া গো। হেয়ের পর তোমরা পোলারাই আবার কান্দে কান্দে স্ট্যাটাস দাও যে পাশানি কিভাবে এইভাবে পরের বাড়ি চলে গেল। হন প্রেমের ফান্নে কি আমার বাসনা নাই মোটেও, কিন্তু এই বাসনা তো বাসনা না, মগ উজ্জ্বল ভবিষ্যৎটারে মোরা নিজের হাতে নষ্ট করতে আসি, সামনে যে খালি অন্ধকার দেখতে পাইতে আসি। হন মানুষের মধ্যে যখন অভাব থাকে তখন আর কোনো প্রেম ভালোবাসা থাকে না। তোর বড় পেটে কিন্তু আসিবে, কিন্তু তোর পেট যদি খালি থাকে, তোর পেটে যদি খিদে থাকে, তখন কিন্তু তুই চাইলেও আসতে পারবি না। মাইয়া দুনিয়াতে আর কেউ পলায় নাই, মোরাই প্রথম পলাইতে আসি। কত মানুষ আছে পলাই যে কপাল খুলছে, হয়তো একশো জনের মধ্যে পাঁচ জনের কপাল খুলতে পারে, কিন্তু খবর লই দেশ ভাই পঁচানব্বই জনের কপালে কিন্তু নান্ন তোরছে। তারা হয়তো আজকে বলতেছে যে অল্প বয়সে পাকিলে চুল জীবনটাই হয়ে যায় ভুল। আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর। কয় আমি কোনো কথা বলতে চাই না, বাড়ি গনে নামছি তো নামছি, কিন্তু এই নামনের ফলাফল তো একদিন খুবই খারাপ হইবে। একদিন কান্দে কান্দে কবি ভালোবেসে ভুল করেছি জীবনে। মেয়ে বলে কানলে কানমু, যারে মন প্রাণ দিয়ে ভালোবাসি হেল লাগে দরকার হয় কানতে কানতে মরিয়া যামু। ওরে সোনা এই আবেগ থাহে না হেই কেলে। কয় তোমার মতো একটা লোকের লাগে যে আমি প্রেম করে পলাইতেছি, ভাবতে কালেই অবাক লাগে। প্রেমের মর্মতা বোঝার ফান্নেও আলাদা মানুষ লাগে। জীবনে খালি রিয়েল প্রেম করছি দেখে তোমার লাগে, নাইলে কাল্লারে পলাইতে তোমার লাগে যে প্রেমের মর্মতাই বোঝে না। মনে হইতেছে ভালোবাসি একটা কাপুরুষের, ক যা খুশি কয়, এই মনে হয় টেন্ডেস্টার স্টার হয়ে গেছে জীবনের তরে। কয় তোমার সামনে অনেক ভালো জায়গায় যে সুমন দলে পোলাইতে লিথায়। কই আমি তো একবারও আমার লাভের কথা চিন্তা করি নাই, তুই লাভের কথা চিন্তা করো নাই, আমি করছি খালি দুইটা গেঞ্জি লই বাইরেই গেছি। এই জিন্সের প্যান্ট আনো নাই বলে একটা প্যান্ট কয়দিন প্যান্ট বাহানে কি আর করবো, দুইয়ে দিলে তোর পায়জামা পিন্দে খাড়াই থাকমু। এক পর্যায়ে মাইয়ারে অনেক বুঝেই কইলাম যে দেখ আমরা যেটা করতে আসি এটা কিন্তু আসলে ঠিক করতে আসি না, তোর ভবিষ্যৎটাও নষ্ট করতে আসো, আমার ভবিষ্যৎটাও নষ্ট করতে আসো। হ্যাঁ চাইতে ল বাড়ি যে গিয়া বাড়ি যাই, হ্যার পর স্কুলে হেডমাস্টার স্যারের দ্বারা যামু, যাই কুমে রোমের দি মিমের বাপে মিমের বাল্য বিবাহ দিতে আসে, এক বিষয় পরীক্ষায় ফেল করছে হেয়ার পান্নে। দেখবি স্যারে যাই যদি তোর বাপের কয় যে মামলা হয়ে যাইবে আপনাকে সবার নামে, হেলেই তোর বাপের ডরের ঠেলায় বিয়ে বন্ধ করে দেবে। মাইয়ে কয় হয় আব্বা এক সেট ডৌরো মামলার কথা শুনলে এক সেট ডরায়, তুইও ইংলিশে খারাপ করছো, আগামীতে সুন্দর একটা পরীক্ষা দিয়ে লাবি আনে, এক বছর সময়ও পাইলে মামলা প্রেম করার পান্নে। যাও আল্লাহর ইচ্ছে মাইয়ে রাজি হইছে, আল্লাহ বালা গেছে। বাড়ি গুনে নামার পর হইতে গুনে আমার শরীরটা খালি কাঁপে যে মাইয়ের বাপে যদি ক্ষুদা না কাস্তা মামলা করে হেলায় গোষ্ঠী উঠবে দিলে আডে, যে আমার নাম্বার লিখে মাইয়ে বাগাই লই গেছে। এরপর এক সময় দেখ মাইয়েরা এই ধরে নিয়ে বাড়ি নিয়ে চলার বাড়ি দেশে, মাইয়ে সাক্ষী দেয় মোর বিপক্ষে যে সবই ও জানে। কিছুদিন পর আমি জেলে বইয়ে হুনমু পিয়াই পরের বাড়ি যায় আর পিয়ার বাপে আত্মীয় স্বজন গরু জবাই দিয়ে খাওয়ায়। আল্লাহ যা করে ভালোর ফান্নি করে, আল্লাহ মাইয়ের সুমতি দেশে যে আবার আমার পিয়াই।